আসসালামু আলাইকুম, Hotels.com.bd পক্ষ থেকে আমি আলিফ আজ আবারও চলে এসেছি। শুরুতে একটি বায়োমেট্রিক্স ডোর লককে কার্ডের মাধ্যমে ওপেন করে একটি সেফ অ্যান্ড সিকিউর এন্ট্রি নিয়ে নিচ্ছি এবং এটাই হচ্ছে আজকের আমাদের স্টুডিও অ্যাপার্টমেন্টটি। শুরুতে দেখতে পাচ্ছি একটি সিঙ্গেল বেড, যার নিচে রয়েছে অনেকগুলো ক্যাবিনেটস এবং পাশেই আছে আমাদের কিচেন এরিয়াটি। যদিও এটা একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের কিচেন, কিন্তু দেখে মনে হচ্ছে কোনো একটা লাক্সারিয়াস ভিলার ওপেন কিচেনে চলে এসেছি, তাই না? কিচেনটিতে রয়েছে অনেকগুলো seamless and huge spacious cabinets, রয়েছে electric chimney, oven, water purifier, fridge এবং রয়েছে একটি 4 সিটের ডাইনিং টেবিল, যার টপটা মার্বেল ফিনিশিং এ করা। এছাড়াও এই রুমটিতে বোথ এসি এবং ফ্যানের সুব্যবস্থা রয়েছে। এখন দেখে নেব এই অ্যাপার্টমেন্টের ড্রয়িং রুমটি। দেখতেই পাচ্ছেন দুই পাশে কত সুন্দর ব্রিক ডিজাইন করা হয়েছে, খুবই অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে, তাই না? সাথে রয়েছে একটি ডাবল সিটেড সোফা সেট, রয়েছে টিভি এবং টিভি ক্যাবিনেটস। তাছাড়াও এই সম্পূর্ণ রুমটি দেখতে খুবই ক্লাসি। এবার দেখে নিচ্ছি এই অ্যাপার্টমেন্টের প্রথম বেডরুমটি। এই বেডরুমটিতে রয়েছে একটি double bed with a bedside cabinet এবং একটি এসি এবং দুইটা বিশাল বিশাল উইন্ডো তো থাকছেই। পাশেই দেখতে পাচ্ছেন কত সিমলেসলি কতগুলো ক্যাবিনেটস করা হয়েছে। এগুলো একই সাথে খুব ভালো স্টোরেজ সিস্টেমের কাজও করে এবং দেখতেও খুব সুন্দর লাগে। আছে অটোমেটেড ওয়াশিং মেশিন এবং এইটা হচ্ছে আমাদের এই অ্যাপার্টমেন্টের ওয়াশরুমটি। এটাকে নিয়ে আমি আর কি বলবো, ক্যাবিনেট বেসিন থেকে শুরু করে শাওয়ার, প্রতিটা ফিটিংসই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আমাদের এই সুন্দর অ্যাপার্টমেন্টের লোকেশন কিন্তু বসুন্ধরাতে, তাই এমন একটি প্রাইম লোকেশনে বেস্ট রেন্টাল অপশনস অ্যান্ড অপরচুনিটির সাথে এত সুন্দর একটা অ্যাপার্টমেন্ট রেন্টে নিতে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে উল্লেখিত নাম্বারে।